যে কারণে icc এর শাস্তির মুখে বাংলাদেশ, কাটা যেতে পারে পয়েন্ট। স্বাগতিক ভারতের বিপক্ষে টেস্ট সিরিজে বাংলাদেশের ব্যাটিং হতাশাজনক বললেন ধারাভাষ্যকার তামিম ইকবাল। টেস্টে প্রতিদিন 90 ওভার বল করা হয়, কিন্তু 30 মিনিট অতিরিক্ত খেলা হলেও বাংলাদেশ নির্দিষ্ট ওভার শেষ করতে পারেনি। যে প্রসঙ্গে ধারাভাষ্যকার হার্ষা ভোগলে বলেন, 30 মিনিট অতিরিক্ত খেলা হলো, তাতেও বাংলাদেশ 80 ওভারের বেশি বল করতে পারল না, এটা মেনে নেওয়া যায় না। 80 ওভারের মধ্যে বাংলাদেশের প্লেয়াররা 50 ওভার বল করেছেন, 3 স্পিনার মিলে 30 ওভার করেছেন। প্লেয়ারদের বল করতে সময় লেগেছে, সে কারণে বাংলাদেশ প্রথম দিনে 90 ওভার শেষ করতে পারেনি। গোটা টেস্টে যদি মন্থর ওভার রেট থাকে তাহলে পয়েন্ট কাটা যাবে বাংলাদেশের। এর আগে ইংল্যান্ড, অস্ট্রেলিয়ার মতো দলেও মন্থর ওভার রেটের কারণে পয়েন্ট কাটা গিয়েছিল। স্বাগতিক ভারতের বিপক্ষে সফরকারী টাইগারদের বোলিংয়ের সফলতা আসলেও ব্যাটিং বিপর্যয়ে ব্যর্থতার পরিচয় দিয়েছেন বাংলাদেশ।